আমি কি হয়েছে অ্যাকশন এটা আমি লই এলাম, বুঝলা?
কোন জায়গা থেকে ধরছেন?
সব কিছু কম। মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে, কোত্থেকে এসে জিজ্ঞাসাবাদ করা যায়, তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে Indian border pass করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে, Indian border cross করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে এর জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে এই তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশি দুজনের নাম কি কি?
নামগুলি তো এখনো।